৬ নভেম্বর ২০২৫। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ ৪০টি প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির ধারণা নিতে পারবেন। ২০২৬ সালের জন্য বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ৫০০ মুসলিম ব্যক্তির তালিকায় স্থান পেয়েছে কোন বাংলাদেশি? ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হয়েছেন কে? জোহরান মামদানি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি। এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, ভিডিও থামিয়ে আপনারা ব্যাখ্যাটি দেখতে পারবেন। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা কতটি? ৫৩টি। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা ৫৩টি। ৪ নভেম্বর ২০২৫ তারিখে নির্বাচন কমিশন নতুন কতটি রাজনৈতিক দলকে নিবন্ধন দিয়েছে? ৩টি। নতুন করে নিবন্ধন পাওয়া ৩টি দল হল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি প্রতীক শাপলাকলি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল প্রতীক হ্যান্ডশেক, বাংলাদেশ আমজনতা পার্টি প্রতীক কাঁচি। চূড়ান্ত আরপিওর অনুচ্ছেদ ৪৪-এ নতুন সংযোজন অনুসারে সংসদীয় প্রার্থীর নির্বাচনী ব্যয় ভোটার প্রতি সর্বোচ্চ কত টাকা নির্ধারণ করা হয়েছে? ১০ টাকা। সম্প্রতি দেশে চালু হওয়া রাসায়নিক উৎপাদনকারী প্রতিষ্ঠান শিকা বাংলাদেশ কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? সুইজারল্যান্ড। সম্প্রতি দেশে চালু হওয়া রাসায়নিক উৎপাদনকারী প্রতিষ্ঠান শিকা বাংলাদেশ সুইজারল্যান্ড দেশভিত্তিক প্রতিষ্ঠান। যুক্তরাজ্য ভিত্তিক সংস্থা গ্রিন ম্যাচের প্রতিবেদন অনুযায়ী প্লাস্টিক বর্জ্যে সমুদ্র দূষণকারী শীর্ষ ১০ দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? নবম। ১২তম বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল এর জন্য কতটি দল চূড়ান্ত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড? ৫টি। বাংলাদেশ কোন দেশ থেকে ১ বিলিয়ন বা ১০০ কোটি মার্কিন ডলারের সয়াবিন বীজ আমদানি করবে? যুক্তরাষ্ট্র। বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে ১ বিলিয়ন বা ১০০ কোটি মার্কিন ডলারের সয়াবিন বীজ আমদানি করবে। বাংলাদেশ থেকে পণ্য রপ্তানিতে শীর্ষ প্রতিষ্ঠান কোনটি?
ইয়াং ওয়ান কর্পোরেশন বাংলাদেশ থেকে পণ্য রপ্তানিতে শীর্ষ প্রতিষ্ঠান ইয়াং ওয়ান কর্পোরেশন। 2024-25 অর্থ বছরে দেশ থেকে মোট কী পরিমাণ পণ্য রপ্তানি হয়েছে? 46.57 বিলিয়ন মার্কিন ডলার। ২ নভেম্বর ২০২৫ তারিখে নারী ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? ভারত। ২ নভেম্বর ২০২৫ তারিখে নারী ওয়ানডে ক্রিকেটে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। নারী বিশ্বকাপ ক্রিকেটের প্রথম আসর কত সালে অনুষ্ঠিত হয়েছিল? ১৯৭৩ সালে। নারী বিশ্বকাপ ক্রিকেটের প্রথম আসর ১৯৭৩ সালে অনুষ্ঠিত হয়েছিল। টেস্ট ক্রিকেটের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান কে? মোহাম্মদ আশরাফুল। টেস্ট ক্রিকেটের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান মোহাম্মদ আশরাফুল। আরামকো কোন দেশের রাষ্ট্রায়ত্ত জ্বালানি তেল কোম্পানি? সৌদি আরব। আলবেনিয়ার বর্তমান প্রধানমন্ত্রী কে? এদি রামা। আলবেনিয়ার বর্তমান প্রধানমন্ত্রী এদি রামা। সম্প্রতি বৈদ্যুতিক গাড়ি চার্জ করতে সক্ষম ১.৫ কিলোমিটার দীর্ঘ ওয়্যারলেস চার্জিং সড়ক চালু করেছে কোন দেশ? ফ্রান্স। সম্প্রতি বৈদ্যুতিক গাড়ি চার্জ করতে সক্ষম ১.৫ কিলোমিটার দীর্ঘ ওয়্যারলেস চার্জিং সড়ক চালু করেছে ফ্রান্স। নভেম্বর ২০২৫ পর্যন্ত গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধিত হয়েছে কতবার? ১৯ বার। জাতীয় সংসদের ১ নং আসন কোনটি? পঞ্চগড় ১। জাতীয় সংসদের কতগুলো আসনে জনগণের ভোটের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচিত হন? ৩০০টি। সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী মনোনয়নপত্র দাখিলের সময় প্রার্থীর জামানতের অর্থের পরিমাণ কত নির্ধারণ করা হয়েছে? ৫০,০০০ টাকা। বাংলাদেশের বর্তমান মোট ভোটার সংখ্যা কত? ১২,৭৬,১২,৩৮৪ জন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন, সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে একটি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের বই এই মাসেই পাবলিশ করা হবে। এটি সফট কপি দেওয়া হবে। যাদের প্রয়োজন আপনারা ফেসবুকে মেসেজের মাধ্যমে জানাতে পারেন। ফুটবলারদের বৈশ্বিক সংগঠন ফিক্সপ্রোর ইতিহাসে সর্বকনিষ্ঠ ফুটবলার হয়েছেন কে?
লামিনে ইয়ামাল। সম্প্রতি যুক্তরাষ্ট্রের তৈরি 48টি F-35 যুদ্ধবিমান ক্রয় করার প্রাথমিক অনুমতি পেয়েছে কোন দেশ? সৌদি আরব। আর্টেমিস 2 কোন দেশের চন্দ্রজয় মিশন? যুক্তরাষ্ট্র। বর্তমানে দেশের দ্বিতীয় সর্বোচ্চ পণ্য রপ্তানি খাত কোনটি? চামড়া ও চামড়াজাত পণ্য। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী বাংলাদেশের সয়াবিন বীজ আমদানির প্রধান দেশসমূহ ব্রাজিল ও যুক্তরাষ্ট্র। দেশে মোট রপ্তানির কত শতাংশ তৈরি পোশাক? 80%। মুক্তিতোরণ ও স্বাধীনতা তোরণ কোথায় নির্মাণ করা হয়? মুক্তিতোরণ আগারগাঁও এবং স্বাধীনতা তোরণ বাড্ডায়। মুক্তিতোরণ ও স্বাধীনতা তোরণ উদ্বোধন করা হয় কবে? ৪ নভেম্বর ২০২৫ তারিখে। ২০২৪ সালের শ্রমশক্তি জরিপ অনুযায়ী দেশে মোট শ্রমশক্তির কত শতাংশ নারী? প্রায় ৪৪.২%। এফডিআই স্টক বিবেচনায় বাংলাদেশে বিনিয়োগের শীর্ষ উৎস দেশ কোনটি? যুক্তরাজ্য। নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যমকে কবে নিষিদ্ধ করা হয়? ৪ সেপ্টেম্বর ২০২৫। বাংলাদেশে প্রথমবারের মতো 5G চালু করে কোন দুটি মোবাইল অপারেটর? গ্রামীণ ফোন ও রবি আজিয়াটা লিমিটেড। সম্প্রতি জাতীয় দাবায় হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হয়েছেন কে? নসীন আঞ্জুম। সম্প্রতি জাতীয় দাবায় হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হয়েছেন নসীন আঞ্জুম। পানির নিচে বিশ্বের প্রথম ডেটা সেন্টার নির্মাণ করে কোন দেশ? চীন। পানির নিচে বিশ্বের প্রথম ডেটা সেন্টার নির্মাণ করে চীন। সোনাদিয়া দ্বীপ কোন জেলায় অবস্থিত? কক্সবাজার জেলার মহেশখালী উপজেলা। ২০২৬ সালের ২৩তম বিশ্বকাপ ফুটবলের মাস্কট কতটি? ৩টি। যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যের ব্যালটে বিদেশি ভাষা হিসেবে বাংলা ভাষা স্থান পেয়েছে? নিউ ইয়র্কের। প্রস্তাবিত জাঙ্গেজুর করিডর কোন দুটি দেশের সীমান্তে অবস্থিত? আজারবাইজান ও আর্মেনিয়া। প্রস্তাবিত জাঙ্গেজুর করিডোর আজারবাইজান ও আর্মেনিয়া দুটি দেশের সীমান্তে অবস্থিত। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনাদের সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।